Welcome to Bigyan gallery. এই ভিডিওতে 2023-24 একাডেমিক ইয়ারে অর্থাৎ এবছর Class-10 জন্য SCERT কুঞ্জবন ত্রিপুরা থেকে যে কোয়েশ্চন ব্যাংক দিয়েছে, সেই কোয়েশ্চন ব্যাংকের যে Physics পার্ট আছে সেই Physics পার্টের প্রশ্নগুলির উত্তর এই ভিডিওতে আমি তুলে ধরেছি। আশা করি পুরাটা ভিডিও যদি দেখো অবশ্যই ভালো লাগবে। আমি পরের ভিডিওগুলির মাধ্যমে Physics, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স এবং অন্যান্য সাবজেক্টের সমাধান দেব। যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা, তারা সাবস্ক্রাইব করে নেবে। তাহলে এবার তোমরা খাতা কলম নিয়ে আমার সঙ্গে থাকো, আমার সাথে সাথে আনসারগুলি তোমরা খাতায় লিখে নেবে। দেখো, এটা হচ্ছে যে ফিজিক্সের যে কোয়েশ্চেন ব্যাংক দিয়েছে বা প্রশ্নগুলি দিয়েছে সেই প্রশ্ন এগুলি। এটাকে যদি আমরা একটু জুম করে দেখি, দেখো এটাকে জুম করে নিলাম, নেওয়ার পরে কি কি দেখা যাচ্ছে দেখো তোমরা এই পাচ্ছ। আচ্ছা, এখানে দেখো প্রথম যে কোয়েশ্চনটা, প্রথম কোয়েশ্চনে কি বলেছে, কোন অবতল দর্পণে বস্তুর অসৎ সমশীর্ষ ও বিবর্ধিত প্রতিবিম্ব গঠিত হলো, বস্তুর অবস্থান কোথায়? মানে একটা অবতল দর্পণে সমশীর্ষ বিবর্ধিত প্রতিবিম্ব গঠিত হলো, তখন বস্তুটাকে কোথায় রাখতে হবে, কোথায় রাখলে সেই প্রতিবিম্ব গঠিত হবে? দেখো আমি এখানে একটা ছবি দিয়েছি, দেখো দেখো এই দেখো, এই হচ্ছে একটা বস্তু এবি, তার সমশীর্ষ বিবর্ধিত প্রতিবিম্ব, সমশীর্ষ এবং বস্তু থেকে বড় প্রতিবিম্ব গঠিত হয়েছে। কোথায় রাখলে বস্তুকে? এটা হলো দর্পণের মেরু, এটা ফোকাস। অর্থাৎ বস্তুকে যদি দর্পণের মেরু এবং ফোকাসের মধ্যে রাখো তাহলে প্রতিবিম্ব সমশীর্ষ ও বিবর্ধিত গঠিত হবে। তাহলে আনসার কি হবে? আনসার হচ্ছে গ নম্বরটা। একটা জিনিস মনে রাখবে, আমি এই চ্যাপ্টারের উপর অর্থাৎ আলোক চ্যাপ্টারের উপরের যে সিলেবাস আছে সম্পূর্ণ সিলেবাসের উপরে ভিডিও আমি বেশ 7-8টা দিয়েছি। যদি ওই ভিডিওটি তোমরা দেখে নিতে পারো তাহলে আমার মনে হয় না তোমাদের আর কোনো কিছু দরকার আছে। ওই ভিডিওতে আমি প্রতিবিম্ব কোথায় গঠিত হয় লেন্সের ক্ষেত্রে এবং দর্পণের ক্ষেত্রে পৃথকভাবে রেখে আমি দুইটা ভিডিও দিয়েছি। আবার দর্পণের প্রতিবিম্ব লেন্সের প্রতিবিম্বকে একলগে রেখে কম্পেয়ার করেও আমি ভিডিও দিয়েছি। সাথে সাথে আমি এই যে প্রতিবিম্বের যে অঙ্ক আছে, নিউমেরিক্যাল প্রবলেম আছে, তার উপরেও ভিডিও দিয়েছি। যারা দেখোনি এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। এর পরের কোয়েশ্চেন কি বলেছে, উত্তল লেন্সের সামনে বস্তুর কোনো অবস্থানে বস্তুর সৎ ও সম আকৃতির প্রতিবিম্ব গঠিত হবে, মানে সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হবে, সেম আগের মতো। অর্থাৎ উত্তল লেন্সের কোথায় বস্তু রাখলে পরে সৎ সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হবে। এবার আমরা কি করি, আগের মতো ছবিটা দেখে নিই। দেখো, এই দেখো, এই হচ্ছে একটা উত্তল লেন্স, তার যে ফোকাসের মধ্যে, ফোকাস থেকে দূরে যদি বক্রতা কেন্দ্রে তুমি বস্তুর রাখো তাহলে প্রতিবিম্ব অবশ্যই কোথায় গঠিত হবে, আরেকটা ফোকাসে গঠিত হবে, প্রতিবিম্ব দ্বিগুণ হবে, প্রতিবিম্ব সদ হবে এবং বস্তুর প্রতিবিম্ব দ্বিগুণ নয়, বস্তুর সমান প্রতিবিম্ব হবে। তাহলে আনসারটা কি হবে? আনসারটা হবে, এখানে আনসারটা হচ্ছে কত নম্বরটা হবে আনসার? এখানে আনসার হবে খ নম্বর। বস্তুকে অবশ্যই কোথায় রাখতে হবে? বক্রতা কেন্দ্রে রাখতে হবে। এরপরে পয়েন্ট, সিনেমার পর্দায় গঠিত প্রতিবিম্ব হবে কিরকম হবে? সিনেমার পর্দায় গঠিত প্রতিবিম্ব অবশ্যই তোমরা সবাই জানো সৎ প্রতিবিম্ব গঠিত হয়। আবার বলছি, সিনেমার পর্দায় সৎ প্রতিবিম্ব গঠিত হয়। এরপরে কোয়েশ্চেনটা, কোনো বস্তুকে দর্পণের সামনে যে কোনো দূরত্বে রাখা হোক না কেন প্রতিবিম্ব সমশীর্ষ হয়, দর্পণটি হবে কোনটা? অর্থাৎ বস্তুকে তুমি যে কোনো দূরত্বে রাখো না কেন প্রতিবিম্ব অবশ্যই সমশীর্ষ হবে কোন দর্পণের ক্ষেত্রে? তাহলে 4 নম্বরের আনসার হবে, সেটা হবে সমতল দর্পণের ক্ষেত্রে। 5 নম্বর, কোনো গোলীয় দর্পণের বক্রতা ব্যাসার্ধ কি 20 সেমি। বক্রতা ব্যাসার্ধ যদি 20 সেমি হয় ফোকাস দূরত্ব কত? আমরা জানি বক্রতা ব্যাসার্ধ ফোকাস দূরত্বের ডাবল। তাহলে বক্রতা ব্যাসার্ধ যদি 20 হয় তাহলে ফোকাস দূরত্ব কত হবে? ফোকাস দূরত্ব হবে 10 সেন্টিমিটার, অর্থাৎ 5-এর খ নম্বরটা আনসার। পরের কোয়েশ্চেন, মানুষের চোখ বস্তুর প্রতিবিম্ব গঠন করে চোখের কোথায় কোথায় প্রতিবিম্ব গঠন করে? তোমরা সবাই জানো মানুষের চোখ বস্তুর প্রতিবিম্ব রেটিনায় গঠন করে। তাহলে এবার আমরা যাই ঠিক পরের কোয়েশ্চেনে, কোয়েশ্চেন নাম্বার 7। দেখো কোয়েশ্চেন নাম্বার 7-এ কি বলছে? কোয়েশ্চেন নাম্বার 7-এ বলছে যে বিভিন্ন দূরত্বে অবস্থিত বস্তুকে, আবার বলছি বিভিন্ন দূরত্বে অবস্থিত বস্তুকে মানুষের চোখ ফোকাস করতে পারে, চক্ষু লেন্সের এই পরিবর্তনকে কি বলে? আবার বলছি বিভিন্ন দূরত্বে অবস্থিত বস্তুকে চক্ষু লেন্সের ফোকাস দূরত্ব পরিবর্তন করে কি করতে পারে? বস্তুকে ফোকাস করে। এই ক্ষমতাকে কি বলা হয়? এই ক্ষমতাকে বলা হয় উপযোজন। আবার বলছি এই ক্ষমতাকে বলা হয় উপযোজন। পরে কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 8, বর্ণ পৃথকীকরণে যে কোষগুলি কাজ করে তা হলো, বর্ণ পৃথকীকরণে কোন কোষ কাজ করে? আবার বলছি, বর্ণ পৃথক করার জন্য যে কোষ কাজ করে সেটা হলো কোন কোষ। এরপরে কোয়েশ্চেন, স্বাভাবিক চোখের স্পর্শ দর্শনের পাল্লাটি কত? দেখো স্বাভাবিক চোখের নিকটবিন্দু কত? নিকটবিন্দু হচ্ছে 25 সেন্টিমিটার, দূরবিন্দু হলো অসীম। তাহলে এক্ষেত্রে আনসার কত? 25 থেকে অসীম অবধি, এটা আলফা নয়, এটা হলো ইনফিনিটি। তাহলে এখানে কি হবে? এটা হবে ঘ নম্বরটা। গ নম্বরটা, নিম্নলিখিত কোন বিবৃতিটি চুম্বক বলরেখার বৈশিষ্ট্য নয়? দেখো এখানে কোনটা চুম্বক বলরেখার বৈশিষ্ট্য নয়? 10 নম্বরটা, 10 নম্বরের আনসার হচ্ছে খ, তারা নিরবিচ্ছিন্ন রেখা, এটা আনসার নয়। ভারতের এসি এর কম্পাঙ্ক কোনটি? আবার বলছি ভারতের এসি এর কম্পাঙ্ক কত? এসি এর কম্পাঙ্ক হচ্ছে 50 হার্টজ। আমি আমার যে Solution ভিডিওগুলি আছে ওয়ার্কবুকের, সেখানেও এটা আছে। আবার আমি যে সাজেশন দিয়েছি সাজেশনের ভিডিওতেও এই আনসারগুলি পেয়ে যাবে। যে যন্ত্রে যান্ত্রিক শক্তি থেকে বৈদ্যুতিক শক্তি পাওয়া যায়, আবার বলছি যে যন্ত্রে যান্ত্রিক শক্তি থেকে বৈদ্যুতিক শক্তি পাওয়া যায় সেটি হলো, কোন যন্ত্রের সাহায্যে বৈদ্যুতিক শক্তি থেকে যান্ত্রিক শক্তি পাওয়া যায় সেটি কোনটি? সেটি হলো আমার, আবারও বলছি যে যন্ত্রে, ব্যাপারটা দেখো, যে যন্ত্রে যান্ত্রিক শক্তি থেকে বৈদ্যুতিক শক্তি পাওয়া যায়, মানে যন্ত্র চালাইলে পরে সেখানে বিদ্যুৎ পাবে, সেটা হলো ডায়নামো। আবার ডায়নামো চালাইলে পরে কি যন্ত্র চলে, সেখান থেকে কিভাবে বিদ্যুৎ পাবে, অর্থাৎ যান্ত্রিক শক্তি বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত হয়। 13 নম্বরটা কি বলছে? একটি সুষম চৌম্বক ক্ষেত্রের ক্ষেত্র রেখাগুলি, সুষম চুম্বক ক্ষেত্রের ক্ষেত্র রেখাগুলি পরস্পর সমান্তরাল হয়। পরের কোয়েশ্চেন কি বলছে দেখো, এবার তোমার কি করতে হবে, আমি মুখে বলবো, তোমাদের আনসারটা লিখতে হবে। দেখো বলছে কি, বলছে যে একটি মোটর গাড়িতে পেছনের বস্তু দেখার জন্য কোন দর্পণ ব্যবহৃত হয়? দেখো মোটর গাড়িতে পেছনের বস্তু দেখার জন্য যে দর্পণ ব্যবহৃত হয় সেটা হচ্ছে উত্তল দর্পণ। এবার 2 নম্বর কোয়েশ্চেনে যাই। 2 নম্বর কি কোয়েশ্চেনে কি বলেছে, দাড়ি কামানোর কাজে কি ধরনের দর্পণ ব্যবহার করা হয়? লেখে নাও, দাড়ি কামানোর জন্য সেলুনে যে দর্পণ ব্যবহৃত হয় সেটা হচ্ছে অবতল দর্পণ। তাহলে 1 নম্বরের আনসার কি ছিল? 1 নম্বরের আনসার হচ্ছে উত্তল দর্পণ, 2 নম্বরের আনসার হচ্ছে অবতল দর্পণ। পরের কোয়েশ্চেন, কোন মাধ্যমের পরম প্রতিসরাঙ্কের সঙ্গে হবে, এটা হবে সঙ্গে, আবার বলছি পরম প্রতিসরাঙ্কের সঙ্গে আলোর বেগের সম্পর্ক কি? লেখো তোমরা আনসারটা লিখে নাও, আমি বলছি পরম প্রতিসরাঙ্ক ইকুয়াল টু, লেখো পরম প্রতিসরাঙ্ক ইকুয়াল টু, একটা টান দাও, টান দিয়ে উপরে লেখো শূন্য মাধ্যমে আলোর বেগ ডিভাইডেড বাই, শূন্য মাধ্যমে আলোর বেগ ডিভাইডেড বাই ওই মাধ্যমে আলোর বেগ।
শূন্য মাধ্যমে আলোর বেগ ডিভাইডেড বাই ওই মাধ্যমে আলোর বেগ। পরে কোয়েশ্চেনে কি বলছে? অবতল দর্পণের ক্ষেত্রে মুখ্য ফোকাসের সংজ্ঞা দাও। দেখি অবতল দর্পণের ক্ষেত্রে মুখ্য ফোকাসের সংজ্ঞা কি হবে? এটা হবে, দেখো এটা হচ্ছে অবতল দর্পণের ক্ষেত্রে মুখ্য ফোকাসের সংজ্ঞা। কি বলছে? অবতল দর্পণের প্রধান অক্ষের সমান্তরাল রশ্মিগুচ্ছ দর্পণের উপর আপতিত হয়ে প্রতিফলনের পর প্রধান অক্ষের উপর একটি বিন্দুতে মিলিত হয়, ওই নির্দিষ্ট বিন্দুকে অবতল দর্পণের মুখ্য ফোকাস বলে। দেখো এই যে অবতল দর্পণ, তার প্রধান অক্ষের সমান্তরাল রশ্মি দর্পণের আপতিত হয়ে প্রতিফলনের পর একটা বিন্দুতে যায়, যেমন এক বিন্দুতে যায়, সেই এক বিন্দুতে হচ্ছে অবতল দর্পণের মুখ্য ফোকাস। আমি এখানে গোলীয় দর্পণ লিখছি, এটা হবে অবতল দর্পণের মুখ্য ফোকাস, হলো দর্পণের মুখ্য ফোকাস। এর পরের যে কোয়েশ্চেন আছে, এর পরের কোয়েশ্চেন কি আছে? আলোক কেন্দ্র কাকে বলে? আবারও বলছি, আলোক কেন্দ্র কাকে বলে? সেটা আলোক কেন্দ্রটা লেন্সের হয়, অর্থাৎ লেন্সের আলোক কেন্দ্র কাকে বলে? এটা কি হবে? আনসারটা হচ্ছে এই, আনসারটা লিখে নাও তোমরা। কোনো আলোকরশ্মি যদি কোনো লেন্সের এক পৃষ্ঠে আপতিত হয়ে নির্গত হওয়ার সময় আপতিত রশ্মির সমান্তরালভাবে নির্গত হয়, আবার বলছি লেন্সের এক পৃষ্ঠে যদি রশ্মি আপতিত হয়ে যখন অপর পৃষ্ঠ থেকে রশ্মি নির্গত হয় তখন আপতিত রশ্মির সমান্তরালে নির্গত হয়, তাহলে সেই রশ্মি লেন্সের প্রধান অক্ষের উপর যে বিন্দু দিয়ে যায় সেই বিন্দুকে লেন্সের আলোক কেন্দ্র বলে। তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, আনসারটাকে একটা স্ক্রিনশট মেরে নাও। আর যদি 2 মার্ক দিয়ে আসে তোমরা এটা একটা ছবিও দিয়ে দেবে, উত্তল লেন্স অথবা অবতল লেন্সের ক্ষেত্রে হয় সেটা একটা ছবি দিয়ে দেবে। এরপরের কোয়েশ্চেন, চৌকের মধ্যে কত পরিমাণ আলো প্রবেশ করবে তা চোখের কোন অংশ নিয়ন্ত্রণ করে? আবার বলছি, চৌকের মধ্যে কত পরিমাণ আলো প্রবেশ করবে তা কোন অংশ নিয়ন্ত্রণ করে, বা সেটা হচ্ছে চোখের মণি। আবারও বলছি, সেটা নিয়ন্ত্রণ করে চোখের মণি, আর যেই প্রক্রিয়া দ্বারা নিয়ন্ত্রণ করে সেটা হলো অভিযোজন প্রক্রিয়া। এরপরে যে কোয়েশ্চেন, রেটিনার কোথায় বস্তুর প্রতিবিম্ব গঠিত হলে ও দেখা যায় না? রেটিনার মধ্যে এমন একটা জায়গা আছে যেখানে প্রতিবিম্ব গঠিত হলেও দেখা যায় না, সেটার নাম কি? সেটার নাম হচ্ছে, সেই জায়গাটার নাম হচ্ছে ব্লাইন্ড স্পট। আবার বলছি, অন্ধবিন্দু। রেটিনার মধ্যে একটা স্থান আছে যেখানে আলো পড়লে ও প্রতিবিম্ব গঠিত হলেও সেটা দেখা যায় না। আবার বলছি, রেটিনার কোথায় বস্তুর প্রতিবিম্ব গঠিত হলেও দেখা যায় না, সেই জায়গাটার নাম হলো অন্ধবিন্দু বা ব্লাইন্ড স্পট। পরে কোয়েশ্চেন, কোনো দ্রবণের, আবার বলছি, কোন ধরনের দ্রবণে টিন্ডাল প্রক্রিয়া দেখা যায়? কোন ধরনের দ্রবণে টিন্ডাল প্রক্রিয়া দেখা যায়? আনসার হলো কলয়েডীয় দ্রবণে। আনসারটা লিখে নাও। আনসার হচ্ছে কলয়েডীয় দ্রবণে, কলয়েডীয় দ্রবণে টিন্ডাল প্রক্রিয়া দেখা যায়। আলোর বিচ্ছুরণ কি? দেখো আলোর বিচ্ছুরণ কি? কোনো আলোকরশ্মি যদি প্রিজমের মধ্য দিয়ে যায় তখন সাতটা বিভিন্ন বর্ণে বিশ্লিষ্ট হয়, আর এই বিশ্লিষ্ট হওয়ার ধর্মই হচ্ছে আলোর বিচ্ছুরণ। আমি কি লিখেছি? কোনো যৌগিক আলো কোনো স্বচ্ছ প্রতিসারক মাধ্যমের মধ্য দিয়ে যাওয়ার সময় বিভিন্ন মৌলিক বর্ণে বিশ্লিষ্ট হওয়ার ঘটনাকে আলোর বিচ্ছুরণ বলে। এরপরে চলে যাই আমরা নেক্সট কোয়েশ্চনে। নেক্সট কোয়েশ্চেন কি? দেখো নেক্সট কোয়েশ্চেনে কি বলছে? রোধের একক লিখো, মানে রোধের এককটা কি? দেখো রোধের একক কি? রোধের একক হলো, তোমরা লিখে নাও, ওহম। আবার বলছি রোধের একক হলো ওহম। লিখছো? লিখে নাও। এরপরে কোয়েশ্চেনটা, ভোল্টমিটার কি কাজে ব্যবহার করা হয়? আবার বলছি ভোল্টমিটার কি কাজে ব্যবহার করা হয়? আনসার, তড়িৎ বিভব পরিমাপের জন্য ভোল্টমিটার ব্যবহৃত হয়। আবার বলছি তড়িৎ বিভব পরিমাপের জন্য ভোল্টমিটার ব্যবহৃত হয়। দেখে নাও। এরপরে কোয়েশ্চেন নাম্বার 12। 12 কি বলেছে? KWH kilowatt hour, kilowatt hour কিসের একক? আনসার, বৈদ্যুতিক শক্তি পরিমাপের একক। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে ইলেকট্রিক ফিউজ তারের উপাদান কি? মানে ফিউজ তারের উপাদান কি? আনসার হচ্ছে টিন এবং সীসা। আনসারটা লিখে নাও। আনসার হলো টিন এবং সীসা। বৈদ্যুতিক মোটরে শক্তির রূপান্তরটি লিখো, মানে বৈদ্যুতিক মোটরে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়। দেখো মোটর ঘুরে, ঘোরার জন্য কারেন্ট লাগবে, আর সেই জন্য কি এখানে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। আনসারটা লিখে নাও। 14 নম্বর হচ্ছে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। এবার 15 নম্বরে যাই, চৌম্বক ক্ষেত্র রেখা কি? চুম্বক ক্ষেত্ররেখা মিন্স চুম্বক বলরেখা কি? আনসার হলো কোনো চৌম্বক ক্ষেত্রে একটি বিচ্ছিন্ন উত্তর মেরুকে মুক্ত অবস্থায় রাখলে সেটি যে পথে গমন করে সেই পথকে চুম্বক বলরেখা বলে। আবার বলছি, কোনো চৌম্বক ক্ষেত্রে একটি বিচ্ছিন্ন উত্তর মেরু রাখলে সেটি যে পথে গমন করে সেই পথটাকেই বলা হয় চুম্বক বলরেখা বা চুম্বক রেখা। এটাকে একটা স্ক্রিনশট মেরে নিতে পারো। নেক্সট প্রশ্ন, ডায়নামো নিয়ম কোনটিকে বলা হয়? আবার বলছি, ডায়নামো নিয়ম কাকে বলা হয়? দেখো, ডায়নামো নিয়ম বলা হয় ফ্লেমিংয়ের ডানহস্তকে। ফ্লেমিংয়ের ডানহস্ত নিয়মকে বলা হয় ডায়নামো নিয়ম। এরপরে কোয়েশ্চেনটা বলেছে যে বৈদ্যুতিক মোটরে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? এই তো একটু আগে তো বললাম আমরা, ওই যে বৈদ্যুতিক মোটরের শক্তি রূপান্তর মানে এইটাই, বৈদ্যুতিক মোটরে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? আনসার যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। এবার আমরা চলে গেলাম 2 মার্কের কোয়েশ্চনে। আমি এত সময় কি করলাম, ছোটো প্রশ্নের আনসারগুলি আমি বলে দিলাম। দেখো, বড় প্রশ্নের যে আনসারগুলি আছে, বিশেষ করে আলোক চ্যাপ্টার থেকে, আমি আগেও বলেছি আলোক চ্যাপ্টারের উপরে আমি এক এক করে 7টি ভিডিও দিয়েছি, Video-1, video 2, video 3, এরকম করে 7টি ভিডিও দিয়েছি। একেবারে ছোটো প্রশ্ন থেকে নিউমেরিক্যাল প্রবলেম অর্থাৎ গাণিতিক সমস্যাও আমি অনেক করে দিয়েছি। আমি কি করেছি, বিভিন্ন প্রতিবিম্ব কিভাবে আঁকে বা কিভাবে প্রতিবিম্ব কোথায় থাকলে কি হয়, কিভাবে মনে রাখবে, যখন তোমরা লেন্সের অঙ্ক করবে তখন লেন্সের অঙ্ক কিভাবে চিহ্ন পাল্টায় তা নিয়ে আমি ফুল ভিডিও দিয়েছি। এইবার যারা ওই ভিডিওগুলি দেখোনি তারা এই ভিডিও ডেসক্রিপশনে ওইগুলি লিঙ্ক থাকবে, তোমরা দেখে নিতে পারবে। আলোর প্রতিসরণের সূত্রগুলি কি, যেহেতু বড় প্রশ্ন, আমি যদি এই সবগুলি বড় প্রশ্ন এই ভিডিওতে ডিসকাস করতে যাই তাহলে বুঝতে পারছো সময় কতটুকু লাগবে। আর যেহেতু বড় প্রশ্নগুলি অলরেডি আমি ডিসকাস করে ভিডিও দিয়ে দিয়েছি, সুতরাং আমি এক্ষেত্রে বড় প্রশ্নগুলির আনসার ডিসকাস করছি না, জাস্ট অল্প অল্প আমি বলে দিচ্ছি। দেখো, আলোর প্রতিসরণের সূত্রগুলি কি লিখো, এটা না পারলে তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও। অবতল দর্পণের সাহায্যে কিভাবে বস্তুর অসৎ বিবর্ধিত প্রতিবিম্ব গঠিত হয় রশ্মিচিত্রের সাহায্যে দেখাও। দেখো, এইবারের যে এক্সামে অবশ্যই একটা রশ্মিচিত্র 3 মার্ক দিয়ে থাকবেই থাকবে, এটা আমি সাজেশনও বলেছি, আমি এখনও বলে দিচ্ছি। প্লাস 4D ক্ষমতা সম্পন্ন লেন্সের ফোকাস দৈর্ঘ্য কত, লেন্সের প্রকৃতি কি, এই নিয়ে আমি ভিডিও দিয়েছি এবং সাজেশনে দিয়েছি। অবতল লেন্সের বক্রতা, কেন্দ্র এবং ফোকাসের সংজ্ঞা দাও। একটি অবতল লেন্স কিভাবে প্রতিবিম্ব সৃষ্টি হয় রশ্মি চিত্রের সাহায্যে দেখাও। আরেকটা কোয়েশ্চেন ইম্পর্টেন্ট, এটা হলো বড় প্রশ্ন, কাচের প্রিজমের মধ্য দিয়ে আলোর গতিপথ অঙ্কন করো। এ থেকে আপতন কোণ, প্রিজম কোণ, বিচ্যুতি কোণ এবং নির্গমন কোণ চিহ্নিত করো। উপযোজন কাকে বলে ব্যাখ্যা করো। বয়স্ক ব্যক্তির উপযোজন ক্ষমতা কম হয় কেন? দুটি চোখ থাকার সুবিধা কি? হ্রস্বদৃষ্টি ত্রুটি বলতে কি বুঝো? এর কারণ ও প্রতিকার আলোচনা করো বা বুঝিয়ে দাও। দেখো এই যে কোয়েশ্চেনগুলি আছে একটা স্ক্রিনশট মেরে নাও। এরপরে আমরা পরের আরও কিছু কোয়েশ্চেন আছে, এগুলো যদি দেখি যে পরিবাহীর রোধ কি কি বিষয়ের উপর নির্ভর করে, তিনটি রোধ তিনটি রোধ শ্রেণীর সমবায়ে যুক্ত থাকলে তাদের তুল্য রোধ কত, সমান্তরাল সমবায়ে যুক্ত থাকলে তুল্য রোধ কত, ফিউজ তার কি, তার বৈশিষ্ট্য কি, ওহমের সূত্রটি লিখো এবং বিবৃত করো, ডিসি মোটরের নীতি ও কার্যনীতি আলোচনা করো, ডায়নামোর কার্যনীতি এবং কার্যপ্রণালী আলোচনা করো, চুম্বক বলরেখার বৈশিষ্ট্য লিখো, গৃহস্থলীর সংযোগ কিভাবে করা হয়, অর্থাৎ গৃহস্থলীতে বৈদ্যুতিক সংযোগ কিভাবে করা হয়। এরপরে যে বড় প্রশ্ন কি দিছে, মানুষের চোখের বিভিন্ন অংশগুলি চিত্র এঁকে চিহ্নিত করে। দেখো মানুষের চোখের উপরে এবং চোখের ত্রুটির উপরে আমি দুইটা ভিডিও দিয়েছি, তোমরা যদি ভালোভাবে দেখো মানুষের চোখের উপরে আমি দুইটা ভিডিও দিয়েছি, একটা হলো চোখের বিভিন্ন অংশ কিভাবে প্রতিবিম্ব গঠন করে, আর একটা হলো চোখের ত্রুটি এবং ত্রুটিগুলি কিভাবে সংশোধন করা যায় তা নিয়ে আমি দুইটা ভিডিও দিছি। যদি ওই ভিডিওটি দেখো আশা করি এর বাইরে তোমাদের পড়তে হবে না। প্রিজমের সাহায্যে সাদা আলো বিচ্ছুরণ চিত্র সহ বর্ণনা করো, রামধনু কি, আলোর বিক্ষেপণ কি, এই সংক্রান্ত দুটি প্রাকৃতিক সিদ্ধান্তর উল্লেখ মানে দৃষ্টান্ত উল্লেখ করো। যেমন কি হবে এটা, এটা হবে রামধনু। রামধনু। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এবার ভিডিওটাকে লাইক দিয়ে নিজেদের মধ্যে তোমরা শেয়ার করে নাও।